নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সঙ্গে একটু আলোচনা করব যারা নতুন বাগান করবেন ভাবছেন তাদের জন্য। এবার নতুন বাগান করতে হলে কিছু নিয়ম একটু মানতে হয়। আমরা যেমন কোনো নিয়ম না মেনেই বাগান করতে শুরু করে দিয়েছিলাম, তাই আমার মনে হয় এখন একটু নিয়ম মানলে, আমরা তো সবসময় চাই যে আমরা গাছ বসাবো এবং গাছ থেকে ফল তুলব, তাই বলবো একটু নিয়ম মেনে যদি আমরা গাছ করতে পারি খুব খুব ভালো হয় এবং সেটাই দরকার আর কি। আমি যখন গাছ করতে এসেছি ছাদে, তখন আমার গ্রাউন্ডে বাগান ছিল। গ্রাউন্ডের বাগানের গাছগুলো থেকে শুধু চুরি হয়ে যেত বলে সবজি, ফল, তাই আমি আস্তে আস্তে ধীরে ধীরে ওপরে নিয়ে এসেছিলাম আমার বাগানটাকে। এবং বাগানটা একটু একটু করে করতে করতে এখন এতটাই ভরে গেছে যে বাগানে হাঁটা চলার জায়গাও খুব কম। তাই বাগান করতে যদি আপনারা শুরু করবেন ভাবছেন, এই যে শীতকাল আসছে এই সময় বাগান করা সবচেয়ে ভালো। তাহলে শীতকালে যখন বাগান করা ভালো এবং বুঝে যাবেন যে শীতকালে আমরা এইভাবে বাগান পরিচর্যা করব, তখনই আপনারা গরমকালেও বাগান করতে পারবেন। বাগান একটু যদি আমরা বুঝে শুনে করি তাহলে কিন্তু খুব খুব সুবিধা হয়। বীজ আমরা সব জায়গা থেকে নিতে পারি, কিন্তু বীজের কোয়ালিটি, বীজের যে জাত নির্বাচন, এটা কিন্তু সবচেয়ে জরুরি। লোকাল যেখান থেকে আমি বীজ নিই, অনেক সময় এমনও হয়েছে বীজ কিনে বসিয়ে গাছই ওঠেনি। তাই আমি অনেক সময় অনলাইনেও গাছ কিনেছি, গাছের বীজ কিনেছি, গাছ কিনিনি, গাছের বীজ এনেছি। আপনাদের সঙ্গে কিন্তু শেয়ারও করেছি অনলাইনে বীজ আনার। অনলাইনে বীজ আনার বীজগুলো কখন কি বসাতে হবে আমি দেখেছি সেটা হয় না জানা, যে কোনো সময়ের বীজ যে কোনো সময় দিয়ে দেয়। আর দুরকম বীজ পাওয়া যায়, একটা হচ্ছে হাইব্রিড, একটা হচ্ছে ওপেন পলিনেটেড। ওপেন পলিনেটেড আমি যখন বীজ কিনেছি, আমি ওপেন পলিনেটেড ভালো বলেই কিনেছিলাম, কিন্তু দেখলাম ওপেন পলিনেটেড বীজে সবজি কিন্তু খুব কম হয়, সবজির পরিমাণ হয় খুব খুব কম, যেমনটা হাইব্রিড বীজে হয়। তাই আমি সাজেস্ট করব, যারা প্রথম গাছ করবেন তারা চেষ্টা করবেন হাইব্রিড বীজ বসাতে। আমি ওপেন পলিনেটেড যে বীজগুলো বসিয়েছি সেই বীজগুলোর থেকে খুব যে আমি খুব ভালো সবজি পেয়েছি তা নয়, কিন্তু এবার সেই বীজগুলো এবার হতে পারে আমি একটু গরমের শেষের দিকে বসিয়েছি, তার জন্য হতে পারে। ওপেন পলিনেটেড বীজ মানে হচ্ছে পুরনো দিনের যে আমাদের বীজ, সেই বীজ, এর যে সবজিটা হয়, যে ফসলটা হয়, সেই ফসল কিন্তু খুব টেস্টি হয়, টেস্ট ভালো হয়। হাইব্রিড বীজগুলোর যেমন অধিক ফলে, অনেক বেশি ফলে, তেমনি কিন্তু টেস্টের একটু কম দেখা যায়, টেস্টটা একটু অন্যরকম হয়। ওপেন পলিনেটেড আপনারা ছাদে করতে পারেন, কিন্তু বারবার বীজ বসাতে হবে। অনলাইনের বীজের এটাই অসুবিধা, ওরা তো বলে না এটা শীতকালে বসান, শুধু লিখে দেয় বেগুন, কিংবা ইংলিশে লেখেন ব্রিঞ্জাল, রেডিশ, এরকমভাবে লেখেন। সেরমভাবেই আমি নিয়ে এসেছি। আপনারা দেখেছেন, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। যেহেতু এখন লোকাল বীজগুলো ভালো হচ্ছিল না, আমি এনেছিলাম। তাতেও বলবো লোকাল বীজ নেওয়াই ভালো, একটু দেখে শুনে নেওয়া উচিত। আমি তো শীতকালের বেশ কিছু বীজ নিয়ে এসেছি, কিন্তু বসাইনি, কারণ বারবার বৃষ্টি হচ্ছে। আজকে আবার বৃষ্টি শুরু হয়েছে, এই এক্ষুনি বৃষ্টি পড়ছিল। এই যে দেখুন গাছে জল, এই ভিডিও করতে করতেই বৃষ্টি পড়ছিল। তারপর আমি ঘরে চলে গেছিলাম, আবার এসেছি একটু বৃষ্টিটা কমতে। এবার বলবো, বীজ তো বললাম হাইব্রিড বীজ নেবেন, লোকাল বীজই নেবেন। আমাদের যেটা সুবিধা লোকাল বীজ নেওয়া, সেটাই নেবেন। 10টা বীজের থেকে একটা কি দুটো চারা হয়। আমি দেখেছি লাউ গাছ বসিয়ে, কুমড়ো গাছ বসিয়ে, আমি এগুলো দেখেছি, তাই আমি শেয়ার করলাম।
বিভিন্ন জায়গা থেকে এই জন্য আমি লোকাল বীজ কালেক্ট করি, বিভিন্ন জায়গা 4-5 জায়গা থেকে কালেক্ট করি এবং সেই গাছই বসাই। আপনারাও দেখে থাকবেন যে বারবার আমি গাছ বসাই, সেটা ভিন্ন ভিন্ন দোকান থেকে আনা। আবার ওপেন পলিনেটেড যে বীজ এনেছি ওখানে তো হাইব্রিড পাইনি, ওপেন পলিনেটেড বীজগুলো দেখলাম একটা দুটো করে ফসল হচ্ছে, হয়ে গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এবার সেই গাছগুলো আমি একটু গরমের ভেতর বসিয়েছিলাম, আবার এটাও হতে পারে এখন যখন বৃষ্টি হচ্ছে 4বার 5বার, মানে দিনে এমনভাবে বৃষ্টি হচ্ছে, হয়তো 3 ঘন্টা টানা বৃষ্টি হলো, দিনে 4বার হলো, দিনে টানা 3 ঘন্টা বৃষ্টি হলো, দিয়ে বন্ধ হয়ে গেল, আবার দেখবেন কিছুক্ষণ বাদে আবার ওরকম বৃষ্টি হচ্ছে। এটাই এখন বৃষ্টির ধরন হয়েছে। তাই আমি ঠিক করলাম যে আর আমি এরকম অনলাইন থেকে বীজ কিনবো না, বীজটা আমি লোকাল থেকেই কিনবো এবং চেষ্টা করব সেই গাছগুলোকে, মানে অনেকটা করে বীজ কিনলেই আমার হবে। আমি 5 টাকা করে বীজ কিনি, তার বেশি আমি কিনি না, কারণ ছোট্ট ছাদে আর কত গাছ বসাবো। এবার বলবো গাছ বসাবার জায়গা বা আধার। আপনারা এইরকম ক্রেট সংগ্রহ করতে পারেন, আবার দেখুন এইরকম গ্রো ব্যাগ সংগ্রহ করতে পারেন। এইরকম এই গ্রো ব্যাগগুলো প্রায় পার 12 বাই 12-র গ্রো ব্যাগ, এগুলো কিন্তু আমি 70-72 টাকা করে কিনেছিলাম এক একটা। লকডাউনের সময় কিনেছিলাম বলে সেই মানে গ্রো ব্যাগগুলো খুব যে ভালো হয়েছে বলবো না, কিন্তু এখন যে গ্রো ব্যাগগুলো পাই সেগুলো কিন্তু ভালো। আবার এইগুলো করতে পারেন, এটা 8 বাই 8-এর, এতে আমি চাল কুমড়ো করেছিলাম, এতেও লঙ্কা রেখেছি দেখুন। আবার এই 10 ইঞ্চির টব, এগুলো আমার অনেক দিনের, আমি যতদিন বাগান করছি ততদিনের, এইগুলো প্রায় 15-16 বছর ধরে আমার কাছে এগুলো আছে, কিন্তু রঙগুলো ফেড হয়ে গেছে, ফেটেও যায়নি, নষ্টও হয়ে যায়নি। এখানে দেখুন এটা শশার গোড়া, এই যে শশা সব হয়েছে, কিন্তু গাছগুলো দেখুন আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, এই জন্য আস্তে আস্তে আমি গাছ কিন্তু তুলে দেবো এখানকার। আবার এইটার তো গাছ নেই, কিন্তু আমাকে রাখতে আমি বাধ্য হয়েছি। একটু দেখাই যে এখানে এই যে গাছটা দেখছেন, এটা কিন্তু একটা দোপাটি গাছ। আমরা যতই সবজি করি, ফুলের গাছও তো ভালোবাসি বলুন। এবার এটা আছে, আবার এটাই দেখুন এখানে আর একটা শশা আছে। এই দুটো গাছের জন্য আমাকে কিন্তু এই দুটো বেড আমায় রাখতে হবে, কারণ শশা আমার গাছে কিন্তু হচ্ছে।
এইখানটায় আমি আপনাদের দেখিয়েছিলাম যে আমি বৃষ্টির পর আমার গাছটা যখন এরকম ঝিমিয়ে গেছিল তখন কিন্তু এখানে আমি কি কি দিয়েছিলাম। গাছটা কিন্তু আস্তে আস্তে রিকভার করছে দেখছি, পাতাগুলো এখনও কিন্তু একদম শুকিয়ে পড়ে যায়নি, এটা কিন্তু আমি দেখছি। এই টবটাকেও আমি তুলে দেব, কারণ এটাকেও রাখবো না। এর যে করলা হয় খুব ভালো নয়, ভালো জাতের নয়, তাই তুলে দেবো। আর এখানে যে দেখছেন যত গাছ ছিল সব কিন্তু নষ্ট হয়ে গেছে। এখানে আমি বসাবো শিমের বেডটা, একটি বড় বেডে শিম গাছ বসাবো। আপনাদের দেখিয়েছিলাম 12 বাই 12-র বেডে বসানো, কিন্তু আমি চিন্তা করলাম ওখান থেকেও তুলে নেবো, নিয়ে 15 বাই 15 যে নতুন গ্রো ব্যাগগুলো আছে তাতে বসাবো, যাতে শিমটা আমার সারা শীতকাল আমি সুন্দর করে পাই। আর এখানটায় নেট টাঙিয়ে দেবো, নেট টাঙিয়ে দিলে নেটের সঙ্গে হবে আর এই বসার জায়গাটা হয়ে যাবে। এই সব গাছ কিন্তু আমি রাখবো না, সরিয়ে দেবো। তাহলে আমি দেখালাম যে কিসে আপনারা গাছ করতে পারেন। আমি বড় বড় গ্রো ব্যাগও কিনি, প্রথমেই অত বড় গ্রো ব্যাগ না কিনলেও চলে। আপনারা যে গাছ করবেন ফুলকপি, এই যে গ্রো ব্যাগটা দেখছেন 8 বাই 8, এতে কিন্তু সুন্দর ফুলকপি হয়েছিল আমার। 2-3 বছর ধরে কিন্তু আমি ফুলকপি করছি এই রকম গ্রো ব্যাগে, আপনারা করতে পারেন। আবার এইগুলো এবার বলবো, গাছের অনেক গাছ আছে মাটিতেও নিউট্রিশন দেয়, তার জন্য বিশেষ করে শিম, বরবটি এই গাছগুলো আপনারা করবেন। জলের ব্যাপারটা আমি বলবো, যখন গরমকালের বীজ বসাবেন, গরমকালে আমি আর একবার বলবো, সেই গরমকালে বীজের সময় কিন্তু আপনাদের কোকোপিট কিংবা কাঠের গুঁড়ো ভালো করে মিশিয়ে নেবেন মাটিতে। আমি এবছর যেটা ভুগেছি, দিনে 4বার সবসময় জল দেওয়া যায় না রোদ্দুরের ভেতর। আমিও তাই ভাবছি, গরমকালে যখন সবজির চাষ করব তখন কিন্তু আমি চেষ্টা করব একটু কাঠের গুঁড়ো কিংবা কোকোপিট, দুটোই আমার কাছে আছে, সেইগুলোই বসানোর। আর এরপর আস্তে আস্তে কিন্তু সবজি কিন্তু দেখুন একটু একটু করে খুব একটা মানে পুরো এটা পুরুষ্ট হচ্ছে না, নষ্ট হয়ে যাচ্ছে, বেকাতারা হচ্ছে। এবার কিন্তু আমি এইসব গাছ তুলে দেবো। বিশেষ করে এখানে আছে আমার, এই যে এখানে আছে দেখুন মোটা হয়েছে, দেখুন এই দেখুন, এই গাছটা তুলে দেবো। এটা হচ্ছে চিচিঙ্গের গাছ। এইখানে রয়েছে ঝিঙে গাছ, এগুলোও তুলে দেবো। আর আপনারা এই যে এখানে 14 ইঞ্চির টব, এগুলো এই 14 ইঞ্চির টবে কিন্তু সুন্দর গাজর, মূলো এগুলো করতে পারেন। আমি করি মাঝে মাঝে, মানে প্রত্যেক বছর আমি আলাদা আলাদা করে ঘুরিয়ে দিই। এইটা আমার 15 বাই 15 একখানা গ্রো ব্যাগ, দেখুন কত বড়। আর এটাকে কি করে ভরবো খুব কম মাটি দিয়ে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। হয়তো আজকে হবে না, কিন্তু একদিন শেয়ার করব।
আপনারা গাছ লাগান, চেষ্টা করুন। প্রথমেই যারা বাগান করতে চেষ্টা করবেন, সবসময় যে সফল হবেন তা নয়, ধৈর্য ধরে রাখতে হবে। দেখুন ওই যে ওপেন পলিনেটের যে এই গাছটা কি অবস্থা হয়েছে দেখুন। একে কিন্তু আমার ফেলে দিতে হবে। এই জায়গাগুলোতে আবার নতুন করে সবজি বসাবো। খুব যে ভালো সবজি ওপেন পলিনেটেড বীজে হলো তা নয়, কিন্তু গাছগুলো জার্মিনেট হয়েছিল খুব সুন্দর, কিন্তু হয়নি। এখনও আমার এই এত লেবু গাছ বসানো হয়নি, বসাতে তো হবেই, বসাবো ধীরে ধীরে। মানে আমার এই গরমে আমি কোনো কাজ করতে পারছি না, একটু আমি সময় নিচ্ছি যে আস্তে আস্তে ধীরে ধীরে বসাবো। আপনারা যারা নতুন বাগান করবেন, লঙ্কা করতে পারেন। লঙ্কা খুব সহজ গাছ বসানো, শীতকালের লঙ্কা আছে, গরমকালের লঙ্কা আছে। তবে আপনারা যারা নতুন ছাদ বাগানি হবেন, আমি বলবো এই শীতকালটাই নতুন ছাদ বাগানি হওয়ার একদম মোক্ষম সময়। এখনই শুরু করবেন শীতের সবজি বসানোর। বসানোর আগে মাটি তৈরি করতে হবে, আপনার এই কোথায় করবেন সেটার জোগাড় করতে হবে। এইগুলো করে আপনারা এই গাছগুলোর জন্য মাটি এই কোথায় করবেন এবং বীজ, এই তিনটে কিন্তু আপনাদের জোগাড় করতেই হবে।